শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল সাতটা, আর আজকে সাতটার মধ্যেই দেখো স্নান করে নিয়েছি, আর ওই যে পিছনে জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর কি হয়েছে জানো, কালকে রাত্রে তো প্রচণ্ড গরম ছিল, আর গরমের জন্য বলতে পারো সারা রাত্রি ঘুম হয়নি আর কি। মানে এত শরীরটা আনচান করছিল, মনে হচ্ছিলো যেন কখন সকাল হবে আর বিছানাটা ছেড়ে বাইরের হাওয়া আর কি গায়ে নেব। তো সেই জন্য ভোর হওয়া মাত্রই ঘুম থেকে উঠে পড়েছিলাম, বিছানা ছেড়ে দিয়ে বাইরের প্রকৃতির হাওয়া নিলাম ভোরের, আর সেই হাওয়াটা নিয়ে এত ভালো লাগলো কি বলবো। তারপর ভোর ভোরই আর কি সকালের কাজকর্মগুলো করে নিয়েছিলাম, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর কাজকর্ম যখন হয়ে গেছে ভাবলাম স্নানটা করে আসি। আর এই সকালবেলা স্নানটা করে মানে এত আরাম লাগলো কি বলবো, এখন একদম শান্তি লাগছে। তো যাই হোক, সেই জন্য আর কি সকালের কাজকর্ম শেয়ার করা হয়নি। এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। আমাদের এই গাছটায় জানো তো বেশ অনেকগুলো ডাঁটা হয়েছে, অনেক দিন থেকে তো পাড়াই হয়নি, ডাঁটাগুলো অনেক মোটা হয়ে গেছে। তিন ধরনের আছে, একটা খুবই ছোট, একটা মাঝারি, একটা খুবই মোটা। তো সেই জন্য বাবাকে বললাম ডাঁটাগুলো পেরে দিন। রুদ্র বাবা বাড়িতে নেই, ও থাকলে ওকেই বলতাম, ও পেরে দিত। আর আমি পারছি না, তোমরা দেখছো বাবা পারছে। কি জানো তো বাবা কেমন করে পারে কি জানো, একদম একটু করে ঠুক করে দেয় আর ডাঁটাগুলো কি সুন্দর পড়ে যায়। আর আমি সেই দিন দেখছিলে তোমরা বাড়ি মেরেই যাচ্ছি মেরেই যাচ্ছি, পড়ছেই না। আর তাছাড়া ওই যে ফুল এসছে আবার নতুন করে, ওই বাড়ি মারাতে না ফুলগুলো ঝরে যাচ্ছিল। তাই বাবা বললো আমি পেরে দিচ্ছি। দেখো বাবা একবার বাড়ি মারছে আর কি সুন্দর পড়ে যাচ্ছে। আর সঙ্গে সঙ্গে কুড়িয়ে নিচ্ছি, সঙ্গে সঙ্গে না করালে না হারিয়ে যায়, সেই জন্য সঙ্গে সঙ্গে করাচ্ছি। দেখো বন্ধুরা, আজকে আমাদের লাজনে ডাঁটা কিন্তু অনেকগুলো পাড়া হয়েছে। এই দেখো, এইগুলো হচ্ছে সজনে নয়, কিন্তু এগুলো লাজনে, বারো মাস ধরে এই গাছটায় ডাঁটা, এই সময়টা একটু বেশিই ধরে। তো তোমরা অনেকেই কমেন্ট করে বলছিলে যে তোমরা অত ডাঁটা যদি না খাও বিক্রি করে দিও। তো কি বলো তো, বিক্রি করবো না, এগুলো পাড়াতে আর কি দেবো সবার বাড়িতে। তো বিক্রি করলে হবে না তো বলো, সবাইকে তো দিয়ে থুয়েও খেতে হবে। তো সেই জন্য ভাবলাম পারি দিয়ে সবাইকে দিয়ে আসি। সেই জন্য বাবা দেখো এতগুলো ডাঁটা পেরেছে, তো সবার বাড়িতে আমি এখন যাব, দিয়ে ডাঁটাগুলো দিয়ে আসবো। তোমাদেরকে তো তখন বললাম যে চলো সকালকার কাজ শেয়ার করা হয়নি তো কি হয়েছে, এরপরে যে কাজগুলো করব সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো অনেক কাজ করে ফেলেছি, এরই মধ্যে তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি। তারপরে দেখো রান্না বসিয়ে দিয়েছি। তো রান্নাটা বসিয়েছি অনেকক্ষণ আগে। তো কি হয়েছে জানো, এই যে পরশু দিনকে আমরা পুজো দেবো বুদ্ধ পূর্ণিমার দিন, সোমবারের দিনকে। রুদ্রর বাবার আজকে বাজারে যাওয়ার কথা ছিল, ও আবার হঠাৎ করে আজকে বলছে যে যা করবো দুজনে করবো, আমি একা যাবো না, তুমিও চলো আমার সাথে। তারপর বললাম না এরকম করো না, দেখো বাড়িতে অনেক কাজ আছে, পুজো দিলে তো আরো এক্সট্রা মানে আরো কাজ থাকে বলো, সেগুলো সামলাতে হবে, রান্না বান্না করা, মানে হঠাৎ করে আমি এই কাজগুলো কিভাবে সামলাবো বলো তো? তো সেই জন্য মানে ওকে বললাম, অনেকবার করে বোঝালাম যেন যে তুমি একাই যাও, তুমি একাই যাও, আমি না গেলে কি তোমার হবে না? বলছে না, পুজোটা দুজনে দেবো ভেবেছি, দুজনেই বাজার করবো, দুজনেই সব করবো। সে বাধ্য হয়ে বললাম হ্যাঁ আমি যাব। তো তাড়াতাড়ি করে ওই কাজগুলো করে দেখো রান্না বসিয়ে দিয়েছি, এদিকে ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝরাতে দিয়েছি। আর ওই যে ডাটা পাড়া হয়েছিল, ডাটা ভাজা করেছি মশলা দিয়ে। আর রুদ্রর বাবা উনুন সালে এসে চার পিস খেয়ে নিয়েছে ডাটা, একটু আগে এসেছিল। আর এই যে এখন আর একটা তরকারি করবো টমেটো আলু ডাটা দিয়ে। আর এখানে ওই যে এঁচড় হচ্ছে, কালকে তো অর্ধেকটা হয়েছিল আর অর্ধেকটা ছিল, তাহলে আজকে করে ফেলি, নইলে আরও যদি থাকে আরও শুকিয়ে যাবে, সিদ্ধ হবে না, খেতেও ভালো লাগবে না। তাই আজকে এঁচড়টা করে দিচ্ছি। তো এই হচ্ছে রান্না বান্না, তাড়াতাড়ি রান্না বান্না সেরে বাজারে যেতে হবে। আমার একটু কষ্ট হয়ে গেল এই যা আর কি। ও যদি আগে বলতো যে তুমিও যাবে, তাহলে আরো সকালে উঠে আমি তাড়াতাড়ি রান্নাটা বসাতাম। এদিকে অনেকটা বেলাও হয়ে গেছে, তো চলো তাহলে তাড়াতাড়ি রান্নাটা করে নিই। রান্না বান্না হয়ে গেছে, আর দেখো রুদ্র বাবাকে খেতে দিয়ে দিয়েছি। ও তো খাবো না বলছিল, আর আগের বার না খেয়ে গেছিলো, দিয়ে খিদেও পেয়ে গেছিলো খুব, সেই জন্য বললাম খেয়ে নাও। আর ও তো ছিল না বাড়িতে, ও একটু বাইরের দিকে গেছিলো, আর রুদ্র আর আমি আগেই খেয়ে নিয়েছি, দিয়ে এখন ওকে দিয়েছি। আর বাড়ির সবাই আর কি মুড়ি খেয়েছে, আমরা আমরাই আর কি তিনজনে ভাত খেলাম।
টোটোতে যাবো, প্রচণ্ড রোদ, দেখলাম হেঁটে যাওয়া যাবে না, শরীর খারাপ হয়ে যাবে।
হুম হুম
তা টোটো বলা হয়েছে, টোটো চলে এসছে, তা তাড়াতাড়ি করে আর কি খাচ্ছি।
টোটো বলা হয়েছে, টোটো চলে এসছে। প্রচণ্ড রোদ গো, মানে ওই যে মাঠের রাস্তায় হেঁটে যেতে হয়, মানে হেঁটে যাওয়া সম্ভব নয় এই রোদের কারণে। সেই জন্য টোটো বলেছি, বাড়ি থেকে টোটো করে যাব, আবার টোটো করে আসবো। খেয়ে না তাহলে তাড়াতাড়ি রেডি হতে হবে, আমি এদিকে শাড়ি পরছি। আর এই যে রুদ্র সোনা বলছে আজকে যাবে না, যাবে না তো? হ্যাঁ, কান্নাকাটি করবো না তো?
ও বলছে এত রোদে আমি যাবো না, কান্নাকাটি করো না বাবা। হ্যাঁ,
হাওয়াতে থাকবো ঘরে, বাইরে বাইরে যাবা না। দেখছো তো ছেলে ধরা আসছে, একদম বাইরে বেরোবো না, ঘামাচি বেরিয়ে যাবে। হ্যাঁ, একটু পরে পিঁপড়ে
আরে এই প্রথম মনে হয় আমাদেরকে ছেড়ে রুদ্র থাকবে।
একটু পরে পিঁপড়ের কাছে স্নান করে নেবা। হ্যাঁ হ্যাঁ, আবার মুখটাকে ওরকম করে। শোনা বাবা, আমার সোনা তো আস্তে আস্তে বড় হচ্ছে, এবার তো একা একা থাকতে পারবে বলো। হুম, থাকো, টাটা করো।
কিনে আসবো, কিনে আসবো, কিনে আসবো।
কি খাবা?
কি খাবা? চিড়ে ভাজা খাবে।
চিড়া ভাজা আর কি? পাকা আম, পাকা আম খাবা? চলো আর দেরি করবো না গো বাবু, থাকো। হ্যাঁ, ঠাম্মি আছে, ঠাম্মির কাছে বসো হাওয়াতে।
প্রচুর রোদ, একদম বাইরে দিয়ে যাবো না বাবা। হ্যাঁ,
যাচ্ছে না, ভালো করছে। এত গরম বাবারে বাবা, আমার তো শাড়ি পরতে ইচ্ছা করছিল না, মানে ওই সুতি শাড়িটা ছাড়তে ইচ্ছা করছিল না, না ছাড়লে হবে না, ওই পরে গিয়ে যাওয়া যায়। চলো, মনে হচ্ছে এখন ছেঁড়া খোড়া নরম শাড়িগুলোই পরি।
টাটা, থাকো। হ্যাঁ, বাড়িতে বেরোয় না।
অনেকক্ষণ হলো বাড়ি থেকে বেরিয়েছি, আর এদিকে দেখো আমরা রামপুরহাটে চলেও এসেছি। তবে আমরা যাব রামপুরহাটের হাটতলাতে। আর আজকে আর অন্য কোথাও যেতে হবে না, কারণ হাটতলাতেই যে বাজারগুলো আমরা নেব সমস্ত কিছুই পাওয়া যায়। তো আরেকটু গিয়ে ওই হাটতলার ওখানে নামবো, নেমে কেনাকাটা করব। হাটতলার এখানে নেমেই দেখছি খুব সস্তায় পটল বিক্রি করছিল, তাই এখান থেকে পটল নিয়ে নিলাম দশ টাকাতে দেড় কিলো। দেখো সবাই পটল নিচ্ছে, পটলগুলো বেশ ভালোই ছিল। আমাদের অনেক কেনাকাটা হয়ে গেছে। দেখো রুদ্রর বাবার হাতে বড় বড় দুটো ব্যাগ, আরও কিছু কেনাকাটা করার আছে, সেগুলো করে নেব, তারপরে আমরা বাড়ি চলে যাব।
কত থাকিস রে, মুখের মধ্যে ব্যাপার।
ডাব কত করে ডাব? আমাদের বাজার করা প্রায় শেষের দিকে, মোটামুটি সব কিছু নেওয়া হয়ে গেছে। আর অবস্থা দেখো, মানে এত গরম, গরমে টেকা যাচ্ছে না। বড় বড় দুটো জিনিস নেওয়া বাকি আছে, তরমুজ আর ডাব। ডাব তো খুঁজে খুঁজে পাচ্ছি না, যদিও বা পাচ্ছি ডাঁট লাগানি, জানো তো।
আর দাদারা সব বলছে ডাব এখন পাওয়া খুব মুশকিল,
আমাদের গাছে আছে, কিন্তু অনেক উঁচু গাছ, কেউ উঠতে চায় না।
উঁচুতে ডাব
তাই রুদ্র বাবাকে বলছি গাছ থেকে পারতে হবে, কোনো উপায় নেই। তো যাই হোক, এক পাক ঘোরা হয়েছে, আর এক পাক ঘুরবো, আর এক পাক ঘুরবো, ডাব পাচ্ছি নাকি দেখবো। আর তরমুজটা পেয়েছি, নিইনি আর কি, কারণ মোটা জিনিস, ভারী জিনিস, ভাবছি একদম বেরোবার সময় নেব। তো চলো তরমুজটা ডাবটা নিই, তারপরে আমরা বাড়ি যাব নাকি না আর কিছু আছে ভালো করে।
না।
আর এখানে বসেছি আমরা, মানে সব কিছু নেওয়া হলো নাকি সেগুলো আর কি মনে করার জন্য।
তার লিস্ট করেছি যদিও, তাও একবার মিলিয়ে নিলাম।
তাও দেখো দুটো বড় বড় ব্যাগ নিয়ে এসেছি, ভর্তি হয়ে গেছে। আর একটা ব্যাগ আমাদের দরকার ডাবের জন্য আর তরমুজের জন্য।
হ্যাঁ, দুটো ব্যাগ ভর্তি।
চলো দেখি। আসার পথে রুদ্র বাবা দুটো ফুটি নিয়েছিল, আর ফুটিগুলো খেতে খেতেই বাড়ি যাচ্ছি। আর তোমাদেরকে বলছিলাম না যে তরমুজ নিতে আছে, তো সবার শেষে তরমুজগুলো নিয়েছিলাম। দেখো তরমুজ পেয়ে গেছি, ও ছোট ছোট সাইজের দুটো তরমুজ নিয়েছি। বাড়ি চলে এলাম। বাড়ি এসে দেখো ফ্যানের হাওয়ায় বসলাম। আর মানে গরম বলে হেঁটে যাবো না বলে টোটো করে গেলাম। টোটো করে গিয়েও শান্তি নেই গো, এত গরম হাওয়া মুখে লাগছে, মানে তাকাতে পারা যাচ্ছে না। মানে টোটো সিটগুলো এত তেতে আছে, হেলান দেওয়াও যাচ্ছে না, ভালো করে বসাও যাচ্ছে না, এত গরম। আর এসে দেখছি সবাই খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া হয়ে গেছে সবার। রুদ্র খাওয়া দাওয়া করে নিয়েছে, মায়েরও খাওয়া হয়ে গেছে, শুধু আমরা দুজনে এখন বাকি আছি। আমরাও খাওয়া দাওয়া করে নেবো। একবার তো ভাত খেয়েছিলাম, রুদ্র বাবাও খেয়েছিল, তো আমাদের খিদেও পায়নি এখনো পর্যন্ত। তো যাই হোক চলো হাত পা ধুই, কাপড় টাপড় ছাড়ি, তারপর তখন ভাত খাবো। আর এসে আমি সবজির দামগুলো বলছিলাম, মানে কিসের কেমন দাম, মানে ফলের দাম তো আগুন, কি বলবো, ফলের দাম খুব, তবে সবজির দাম একটু কম আছে। পটল তো প্রথমেই নিয়েছিলাম, পটল যেন পাঁচ টাকা করে কিলো পটল প্রথমে আমরা নিয়েছিলাম, ওখানে দশ টাকায় দেড় কিলো দিচ্ছিল, ও দিচ্ছিল আর কি, ওখানে নেওয়া হয়ে গেছিলো। তারপরে আবার গিয়ে দেখছি আরও কম দাম, পাঁচ টাকা করে। তো যাই হোক চলো হাত পাটা ধুই, দিয়ে কাপড়টা ছাড়ি।
আর এই যে আমাদের সোনা বাবার অবস্থা দেখো, সোনা বাবা কি করছে দেখো। আর ওর তো রাজত্ব ছিল, আমরা ছিলাম না কেউ। বিছানাটাকে কি করেছে, জামা কাপড়গুলো এরকম ছড়িয়ে ছিটিয়ে রেখেছে কেন? হ্যাঁ, ভাত খেয়েছো? খেয়েছো? ও শোনো বাবা তো আমার, শোনা বাবা তো আমার, শোনা বাবা তো। তা হাম্পি দাও। তোমার কত মিস করছিলাম, তুমি আমাকে মিস করোনি? আর মন খারাপ করছিল আমার জন্য? হ্যাঁ করছিল? কি মনে হচ্ছিল? মনে হচ্ছিল গেলেই ভালো করতাম। হ্যাঁ, কি খাবা বলো? আম খাবা? হ্যাঁ, তো তোমার জন্য ছোট ছোট আম নিয়েছে, আর মোটা মোটা আম নিয়েছে, এগুলো পুজো হবে। আর ছোট ছোট আম নিয়েছে, এগুলো তুমি গোটা গোটা খাবা। হ্যাঁ হ্যাঁ
ছোট ছোট আমি।
খাবা? চলো চলো ধুয়ে দিই, চলো আম খাবা এসে। দেখো এসে এসেই রুদ্রকে আম কেটে দিলাম। ও তো আগেই বলেছিল যে আম খাবে, আর জানো তো আম খেতে ও খুব পছন্দ করে। তো দেখো কেটে দিলাম, আর ও এখন আম খাচ্ছে। তো যাই ভাগ্নিকেও ডাকি, দিয়ে ভাগ্নিকেও আম দিই। ও আবার আঠি খেতে পছন্দ করে, ওর জন্য আঠিটা রেখে দিয়েছি। বাড়িতে পুজো আর উঠোন লেপবো না তাই কখনো হয়? দেখোই তো তোমরা যে যে কোনো পুজো হলেই কিন্তু তার আগের দিন আমরা একদম জোর কদমে লেগে পড়ি উঠোন লেপার কাজে। তো দেখো দুই ননদ ভাজে লেগে পড়েছে উঠোন লেপতে। তবে ওদিকে মেঘ মেঘও করছে, অনেকেই বলছে তোমাদের লেপাই হচ্ছে, বৃষ্টি আসবে। তো আমি বলছি যা হবার হোক, লেপে দিই। তো সেই জন্য দেখো লেপছি, দিদি জলগুলো বইয়ে বইয়ে এনে দিচ্ছে আর আমি লেপে নিচ্ছি। আর জানো তো অনেক বড় উঠোন, দুজনে না করলে না পারা যায় না, মানে হাঁপিয়ে উঠি। আর একেই তো গরম। দিদি একটু আগে উঠোনগুলো ঝাড় দিয়ে নিয়েছিল, তো সেই জন্য প্রথমে আমি লেপতে শুরু করেছিলাম, দিদি জলগুলো আনছিল। তারপরে দেখো দিদি দেরি হচ্ছে দেখে দিদিও লেগে পড়লো। মানে এই যে পুরো উঠোনটা লেপতেই অনেকটা সময় লেগে গেল। আবার বাইরে গলিগুলো আছে, বাইরের রাস্তাগুলো আছে, অনেক সময় লাগবে জানো তো, প্রায় সন্ধ্যা হয়ে যাবে আমাদের লেপতে লেপতে। বিকেলবেলা রুদ্রর বাবা ওই আমাদের দিঘির পাড় দিয়ে বেড়াতে গিয়েছিল বুঝলে, দিয়ে এই যে এই মাছটা একদম জল থেকে ওপরের দিকে উঠে আসার চেষ্টা করছিল, আর রুদ্র বাবা দেখে একদম খপ করে মাছটাকে ধরে নিয়েছে। দেখো কত বড় আমেরিকান মাছ, আর মাছটার ভেতরে মনে হচ্ছে ডিম আছে। আর কি জানো তো, যখন ওই যে অমাবস্যা পূর্ণিমা হয় তখন মাছগুলো কেমন যেন একটা করে নড়াচড়া করে, সেই সময় না অনেকেই মাছ ধরে। তো মানে রুদ্রর বাবা এমন টাইমে গেছিলো, সেই টাইমে মাছটা পাহাড়ের দিকে এসেছিলো, তাই রুদ্র বাবা ধরে নিয়েছে। আর কালকে তো আমাদের বাড়িতে পুজো, নিরামিষ হবে, সেই জন্য বাবা আর রুদ্র বাবা বলছে কি আজকে মাছটা রান্না করে দাও। আর সকালে রান্না করেছিলাম, তরকারি পাতিও একটু কম কম আছে, তো ভাবলাম মাছটা তাহলে রাত্রেই রান্না হবে। আর দিদি দেখো মাছ কাটছে, আর আমার খুব খিদে পেয়ে গেছিলো, তাই আমি মুড়ি নিয়ে মুড়ি খাচ্ছি। দেখতেই খুব সুন্দর লাগছে মাছটাকে। রুদ্র বাবা ঠিক টাইমে গিয়েছিল বলা, মাছটা রুদ্র বাবার ভাগ্যে আছে, সেই জন্য মানে ওর চোখে ধরা পড়লো আর কি।
ভাগ্যে আছে।
তোমরা তো দেখেছিলে যে পরশু দিনকে আম কেটেছিলাম, আর আমগুলো কেটে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে রোদে দিয়েছিলাম। দুদিন রোদ পেয়েছে, আর কালকে আচারটা বানাবো, আজকে আর বানাবো না। তো সেই জন্য সন্ধেবেলায় দেখো গোটা মশলাগুলো সব ভেজে নিয়েছি। এই যে এখানে পাঁচ রকম আর কি জিনিস আছে, এটা আর কি পাঁচ ফোড়ন আছে এখানে ভাজা, আর এখানে শুকনো লঙ্কা ভাজা, সর্ষে ভাজা, ধনে ভাজা, আর এই যে জিরে ভাজা, এটা হচ্ছে জোয়ান ভাজা। এগুলো সব শিলপাটাতে গুঁড়ো করে নেব, দিয়ে হচ্ছে ওই আমগুলোকে ওই আমগুলোতে মাখিয়ে দেবো। আজকে আর দেবো না, কারণ এগুলো মাখিয়ে আরেকবার রোদে দিতে হবে, তাহলে ভালো হবে। তো সেই জন্য কালকে দেবো, তবে আজকে গুঁড়ো করে রেখে দেবো। তো চলো তাহলে এখন গুঁড়ো করে নিই। আর আজকের ভিডিওটা আর বড় করছি না গো, এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।